রাত 3টের সময় হঠাৎ করে বর বলছে, কিছু একটা চটপট বানাও তো, খুব খিদে পেয়েছে। এই সময় ম্যাগিই শুধু ভরসা। ফ্রিজে হঠাৎ করে উঁকি মেরে দেখি যে আমার বেশ কিছুটা এগ ভুর্জি বেঁচে গেছে। তাই দেরি না করে চটপট বানিয়ে ফেললাম ড্রাই ম্যাগি। আপনারাও চাইলে বানাতেই পারেন। আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল অল্প একটু দিয়ে অল্প একটু পেঁয়াজ কুচি নাড়াচাড়া করে ওর মধ্যে আমার বেঁচে যাওয়া এগ ভুর্জিটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর তাতে দিলাম হচ্ছে হাফ প্যাকেট ম্যাগি test maker. এরপর নুন আর অল্প তেল দিয়ে সেদ্ধ করে যে ম্যাগিটা রেখেছিলাম সেটা আমি এর মধ্যে মিক্স করে বাকি যে টেস্ট মেকারটা ছিল সেটাও অ্যাড করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে রেডি করে নিলাম গরম গরম Dry Egg Maggi. সস দিয়ে দেখুন আমি নিজের মুখটাও এঁকেছি যাতে বর খেতে খেতে বুঝতে পারে যে রাত 3টের সময় আমার বউ আমার জন্য বানিয়েছে। আপনারাও নিশ্চয়ই বানাবেন, জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।